দেখছেন আপনারা হলুদ প্যাকিং বিজনেস, 1 কেজি এবং 500 গ্রাম করে প্যাকিং করছে। আপনারা দেখুন আর ভিডিওটি ভালোভাবে সম্পূর্ণ শুনবেন। নমস্কার প্রিয় দর্শক, আশা করি আপনারা ভিডিওর প্রথম দেখে বুঝে গেছেন আপনারা কি আমি কি নিয়ে ভিডিওটি আজকে শ্যুট করছি। তো আপনাদেরকে যেটা বলছিলাম, যারা যারা মশলার বিজনেস করছেন এবং যারা দোকানে ভিজিটও করছেন এবং যারা নতুন করতে চাইছেন, তাদের প্রত্যেকের নিয়ে বলছি, বাল্ক পরিমাণে হলুদের ব্যবসাটাও আপনারা করেন। হলুদের সবচেয়ে বেশি হাই প্রফিট লাভ আছে। আপনারা যদি দোকানে যদি ডাইরেক্ট আপনার ডিল করতে পারেন, মশলা যখন দিতে যাচ্ছেন তা আপনি ওনাদেরকে বলেন কি হলুদ আমরা পাইকারি রেটে দিতে পারবো, তাদের সঙ্গে ডিসকাস করেন। যদি আপনি তাদেরকে ডিসকাস করে মাল দিতে পারেন তো ওখানে আপনি অনেক টাকা লাভ করতে পারবেন। তো অরিজিনাল হলুদ আপনাদেরকে আজকে ভিডিওতে পুরো সম্পূর্ণভাবে দেখাবো, আপনারা সম্পূর্ণভাবে দেখুন। এবং যারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, neutrolee চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং আপনাদেরকে যত ধরনের বিজনেসের টপিক নিয়ে জানার আছে আমি আপনাদেরকে হেল্পও করব। আপনাদের জন্য আমি অনেক চেষ্টা করছি কি ভিডিও 2 দিন 3 দিন পর পর আপলোড করব। আপনাদের বিজনেস গ্রো করার জন্য আমি হেল্পও করছি। আপনার মতন আমিও দোকানে মার্কেটে ভিজিট করছি, ট্রান্সপোর্টে মাল লাগাতে হয়, পোস্ট অফিসে মাল লাগাতে হয়, তারপর কুরিয়ারও মাল সাপ্লাই দিতে হয়। তো বিভিন্ন চাপের কারণে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি। আজ আপনাদের সামনে অনেক দিনের উপরে ভিডিওটি বানাচ্ছি। তো এটাই আমি জন্য বানাচ্ছি, আমাকে অনেকজন বলেছে কি বাল্ক পরিমাণে হলুদের নিয়ে একটা বিজনেস আমি দাঁড় করব, তো আমাকে একটু হলুদের নিয়ে আমাকে বললে দাদা ভালো হয়, এভাবে অনেকে বলেছিল। তাই জন্য আমি আপনাদের সামনে আজকে হলুদ নিয়ে বলছি। যদি হলুদের পাইকারি আপনাদের মাল লাগে আমি এখান থেকে সাপ্লাই দিতে পারবো। মালটা কিভাবে আসবে, তো মনে করেন যদি আপনাদের লোকেশানে ট্রান্সপোর্ট থাকে তো ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো, যদি ট্রান্সপোর্ট না থাকে বাসের মাধ্যমে পাঠাই, এবং বাসও যদি অ্যাভেলেবেল না থাকে তখন লাস্টে ওটা কুরিয়ারে মালটা সাপ্লাই করি। তো কুরিয়ারে কস্টিংটা খরচটা বেশি পড়ে, তাই জন্য আমি আপনাদেরকে ট্রান্সপোর্টে সাজেস্ট আগে করি, তারপর আপনি বাসে সুবিধা হয়। এবার অল ইন্ডিয়া সব জায়গায় মনে করেন আপনার ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে। এবার আপনাদেরকে বলছি, যে কোনো কাজ করেন, ফুড ইন্ডাস্ট্রির যে কোনো ফুড আইটেম নিয়ে কাজ করেন, আপনাদের ফুড আইটেমে যদি ব্যবসা করেন আপনাদের কোনো ধরনের কোথাও আপনাদেরকে লসে পড়তে হবে না, আপনারা সবসময় প্রফিটেবল করতে পারবেন। দেখেন আমি আপনাদের সামনে যে ব্যবসাটা আমিও করছি, ধীরে ধীরে আমি নিজে একটা বড় ইন্ডাস্ট্রি ওপেন করছি। ধীরে ধীরে এই যে হলুদ পাউডার, চিকেন পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, বিভিন্ন ধরনের গরম মশলা পাউডার, বিভিন্ন ধরনের যে প্যাকেটে 50 গ্রাম এবং আপনার 100 গ্রামের যেগুলো কাগজের বক্স থাকে, ওই সব বক্সে আমি নিজে ওটাও চালু করছি। কিছুদিন পরে ওটাও চালু করে দিব। সোয়াবিন আর চায়ের তো আপনাদেরকে বলেছি, সেই ভিডিওতে কিন্তু আমি কাজবশত কারণে আমি ভিডিও আপলোডও করতে পারি না এবং ওটার জন্য আমি একটু দেরি হচ্ছে। এখানে আপনাদেরকে একটা কথা বলেছি, আমাদের স্যার রতন টাটাও স্যার বলেছিলেন বিজনেসে রিস্ক নিতে হবে, আর বিজনেসে রিস্ক নিতে গেলে ধৈর্য রাখতে হবে। ধৈর্য রাখতে গেলে আপনাদের অনেক কঠিনতা আসবে। যদি আপনি ওই কঠিনতা সইতে পারেন তাহলে আপনার বিজনেস হাই লেভেলে চলে যাবে। তো এইভাবে করতে হয়, ধৈর্যশীলতা রাখবেন, আপনাদেরকে কোনো জায়গায় আটকাতে কেউ পারবে না। আর যে কোনো প্রবলেম পড়বে আমি আপনাদেরকে হেল্প করব। আমি আপনাদের সামনে সবসময় আছি, যে কোনো প্রবলেম হলে আমি আপনাদেরকে গাইডও করে দিই। তো কোথায় কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় থেকে বাল্ক পরিমাণে মাল অর্ডার করব, কিভাবে কোথায় সাপ্লাই করব, ওর জন্য কী সার্টিফিকেট প্রয়োজন পড়ে, সব কিছুই আমি বলে দেবো। তো হলুদটা চলি আমি আপনাদেরকে এবার দেখাই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে হলুদের মার্কেট, মানে মশলার মার্কেট। এটা আমাদের এখানে সবচেয়ে বড় মশলার মার্কেট এটা। তো আপনারা এইসব হলুদ যে দেখতে পাচ্ছেন, আমি দোকানের ফটো এটা করেছি, ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে কেনে বা আরও অন্যান্য লোক আছে যে কাজ করে, এভাবে সাপ্লাইও করে। তো বিভিন্ন বিভিন্ন ধরনের লোক বিভিন্ন ধরনের কাজে লেগে আছে। তো এটাই আপনাদেরকে সাজেস্ট করব। তো আপনি যদি এখানে এসে ডাইরেক্ট আপনি কিনবেন তো ওইভাবে আপনি আবার পাবেন না। আপনাকে গোটা মাল কিনে হলুদের মিলে গিয়ে আপনাকে পেশাতে হবে, ওইভাবে হয়। তো এইভাবে আমি সাপ্লাই করি, পিষিয়ে দিই যারা যারা চাই। হ্যাঁ, তো এগুলো হচ্ছে অরিজিনাল। তো এইভাবে মার্কেটে যেভাবে আপনাকে দেখাচ্ছি, এটা একটা মার্কেট আছে, মশলার মার্কেট। তো এই দেখতে পাচ্ছেন এখানে সব পুরোটা মশলা, মশলার ডাল সব কিছুই এখানে অ্যাভেলেবেল, সব কিছুই পাওয়া যায়। কিশমিশ, কাজু সব কিছুই রাখে। মাল কিভাবে দিবেন ওটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে বলছি, আপনারা ভালোভাবে শুনুন।
তো যদি আপনাদের মনে করেন তো হলুদের বিভিন্ন ধরনের আমি দোকানে মশলা দিতে গিয়ে আমি ওটাও পাইকার রেটে আমি ডিল করব দোকানের সঙ্গে, হোলসেল দোকানে। যত কোয়ান্টিটিতে লাগে হলুদ আপনাদের, যত কোয়ান্টিটিতে 4 কুইন্টাল, 10 কুইন্টাল, 15 কুইন্টাল যত লাগে আমি আপনাদেরকে সাপ্লাই করব। আপনারা কোথাও যেতে হবে না, আপনাদেরকে চিন্তা করতে হবে না। আমি আপনাদেরকে সবসময় গাইড করব বিজনেস নিয়ে। আমি ধীরে ধীরে চেষ্টা করছি আপনাদের জন্য তাড়াতাড়ি 2 দিন 3 দিন পর পর ভিডিও আপলোড করবো বিভিন্ন ধরনের। আরেকটা কথা বলে দিই, আমাকে অনেকজন বলেছিল যে দাদা একটা মার্কেটিংয়ে ভিজিট করে কীভাবে দোকানদার সঙ্গে ডিল করতে হয়, মালটা যে আমি দিব, দেখবেন আমি কিছুদিনের মধ্যে আমি ওটাও ভিডিও নিয়ে আসবো। আমি চেষ্টা রাখবো আপনাদের ওই ভিডিওটা আনার জন্য, সময় পাচ্ছি না দাদা। এখন আপনাদের সামনে এটাই বলবো, সময় খুব একদম ইম্পর্টেন্ট। সময় পাচ্ছি না বলে আমি ভিডিও শ্যুট করতে পারছি না, ভিডিও দিতেও পারছি না। আমি চেষ্টা রাখবো আপনাদের সব সময় সাথে আছি, আপনাদেরকে কীভাবে প্রোভাইড করতে হয়, মার্কেটিং কীভাবে করতে হয়, সব কিছু গাইড করে দেবো, শিখিয়ে দেবো। আপনারা যত পারেন ফুড আইটেম নিয়ে ব্যবসাটা করার চেষ্টা রাখবেন। তো চলি আমি ভিডিওটির মাধ্যমে যে হলুদের ব্যাপারে দেখাই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন হলুদ, হলুদের বস্তা রয়েছে, এগুলো সব লেটেস্ট মাল। এগুলো সঙ্গে সঙ্গে পিষিয়ে নিয়ে এসে মুখ খুলে রাখতে হয়, নাহলে ও গোটা গোটা হয়ে যায়, আবার ওকে ভাঙতে হয়। হ্যাঁ, তো উনি হাওয়া টাওয়া সব মানে দিয়েছে, ভালোভাবে প্যাক করে রাখা আছে। তো কিছুক্ষণ হলো, 1-2 ঘন্টা হলো এগুলো সব নিয়ে এসেছে, তারপর মুখ টুক খুলে রেখেছে, আধা ঘন্টা মতন রাখলেই যথেষ্ট। এবার দেখেন এগুলো সব প্যাক করে নিয়েছে। হ্যাঁ, উনি 500 1 কেজি করে প্যাক করছে। এটা হচ্ছে হলুদ, যেটা এটা হচ্ছে আপনার যেটা বীজ থেকে সৃষ্টি হয়, গোটা বীজ থেকে যেটা সৃষ্টি হয় ওটা হলুদ হচ্ছে এটা, বুঝতে পারছেন? একটু কালার এই দেখতে পাবেন এটা, কিন্তু অরিজিনাল 100% অরিজিনাল। আপনার টেস্ট করে দেখে নেবেন। দেখেন আমি ছুটছি তো এটা হাতে লেগে যাচ্ছে, ওটা ছুটে না, তো এটাই আপনি বুঝতে পারবেন না, বা অথবা আপনি টেস্ট করেও দেখতে পারেন বাড়িতে জলে দিয়ে। তো এটা আছে একটা, আরেকটা আছে আপনাদের যেটা বীজ থেকে হয়, গোটা বলি আমরা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোটার হলুদ, যেটা বীজ, এটা থেকে সৃষ্টি হয় ওটা। তো আপনার যেটা এটা আছে, এটা পিষিয়েছি, হ্যাঁ ইনি পিষিয়ে নিয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটু লালচে বেশি হয়, লাল কালারটা একটু এটা বেশি হয়, কারণ এটা আপনার ওখান থেকে ইনি যেটা করছে এটা দুটোই করে, মানে আপনার গোটাও করে এবং যেটা গোটা থেকে আবার সৃষ্টি হয় যেটা নতুন হলুদ ওটাও আছে। তো এটা আমি যেটা ছুঁচ্ছি এখন, এটা হচ্ছে আপনার ওটা মানে নতুনটা যেটা গোটা থেকে সৃষ্টি হয়েছে ওটা আছে এটা। আর আপনাকে যেটা এই লালচে বেশি কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গোটার মাল, গোটাও পিসানো আছে। তো এই দুটোই আছে, এটাও আছে আর এটাও আছে। তো আপনারা বাল্ক পরিমাণে অর্ডার করবেন, আপনাদেরকে সাপ্লাই দিয়ে দেবো, অসুবিধা নেই। তো আপনারা ব্যবসা করুন ভালোভাবে।
আর আরেকটা কথা বলি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে বুঝবেন, শুনবেন। হ্যাঁ, যেভাবে এই লোকটা করছে, হ্যাঁ, 1 কেজি 500 করে এগুলো প্যাকেট করছে, দেখতে পাচ্ছেন একটা পলিথিনে 500 গ্রাম এবং 1 কেজি করে প্যাকেট করছে। কারণ এর অর্ডার আছে, একদিন যায় 2 বস্তা 3 বস্তা দিয়ে আসে। এইটা শুধু গ্রামের মানুষকে দিয়ে আসে এগুলো, মানে দোকানে ভিজিট করে, ওখানে দোকানে মাল দিতে যায়, ও বলছে কি আপনার কাছ থেকে যদি 1 কেজি করে পাওয়া যায়, এইভাবে ওটাও ডিল হয়ে যায়। তো আপনি এটা করতে কেন পারবেন না? উনি যদি করতে পারেন, আপনি দোকানে মশলা মাল দিতে যাচ্ছেন, বোর্ড দিতে যাচ্ছেন, দোকানে তো ডিল করলেন করলেন, এবার পার্ট টাইম আপনি এটাও ডিল করে দেন। হ্যাঁ, এটা দেখেন, যত আপনি পরিশ্রম করবেন তত এক্সট্রা আপনার ইনকামটা বেশি আসবে। তো এর মতন আপনিও করতে পারেন। তো এইভাবে আপনারা কাজ করবেন, ভালোভাবে ভিডিওগুলো দেখবেন। যদি আপনি মনে করেন কি আমি ব্যবসায় ভালো কোনো কিছু করতে চাইছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, যেন আপনারা দেখে আরও অন্যান্য আরও মোটিভেট হয়। হ্যাঁ, ওটার জন্য আপনারা বারবার বলছি, আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন। আর যা তথ্য থাকে আপনি হোয়াটসঅ্যাপে বলে দিবেন। দামটা আমি ভিডিওতে অ্যাকচুয়ালি বললাম না, দামগুলো আমি হোয়াটসঅ্যাপে আপনাকে বলে দেবো।
আমি আপনাদেরকে সস্তায় দিব, ডিল যত থাকে আপনারা কমেন্ট করবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বিজনেসের বিভিন্ন ধরনের আইডিয়া পাবেন, মশলার বিভিন্ন ধরনের আইডিয়া পাবেন, যে কোনো ফুড ইন্ডাস্ট্রির আইডিয়া আমি এই ভিডিও চ্যানেলে বলে দেব। আপনারা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করবেন। যদি আপনারা মনে করেন কি হোলসেল রেটে হলুদ পাউডার লাগবে, তো আমি আপনাদেরকে কুইন্টালে মাল দিয়েও দিব। এবার আপনি শুধু অর্ডার করবেন, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ডাইরেক্ট ভিডিও দেখে ডাইরেক্ট স্ক্রিনে নম্বর দেখে আপনি ফোন করবেন না। দিন করে যেমন আপনিও ব্যবসা করছেন, আমিও ব্যবসা করছি, দিন করে আমিও মার্কেটে থাকি, আপনিও মার্কেটে থাকেন। রাত্রে করবেন, ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে আপনার A to Z তথ্য জানিয়ে দেবেন, আপনাকে আমি রিপোর্ট দিয়ে দেবো, কত কী দাম সব কিছু বলে দেবো।
তো প্রিয় দর্শক, এখানে আমি আজকে ভিডিওটি শেষ করছি। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।